আমি কি লাকি?
তোমাকে এত খুশি খুশি লাগছে। তো বন্ধুরা, অনেকদিন পর ভিডিও বানাতে আসলাম, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। তো আজকে এই দেশি মিয়া খলিফা নিয়ে আলোচনা করব, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, কিছু মজা পাবেন।
কম বলা আমারে ব্রেকআপ দিছে,
কম বলো তোমার ব্যাকআপ দিছে জনি সিং, তোমার পাশে পাশে ঘুরতেছে, এটাই তো কবা না?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মশা আমার পাশে পাশে ঘুরতাইছে, আর
মশাই তোমার পাশে পাশে ঘুরতেছে, এটা তো তুমি খুলে কবা। আমি তো ভাবছিলাম জনি সিং তোমার পাশে পাশে ঘুরতেছে। তারপরের পার্টটা কি হলো মামুনি? তারপরে তোমার পাশে আর কেরা আসলো, হয়তো বা কি হইলো, তারপরে ঘটনাটা কও।
আর ফ্যানে তো আমার অলরেডি প্রপোজ করছে।
মানে ফ্যান কোনো ছেলেদের নাম না কোনো ধরো উপরে তোমার পাংখা যে লাগানো থাকে এটার নাম? কারণ এটা তুমি অল্প খুলে কয়ো, খুলে না করলে আমরা কিভাবে বুঝবো? কারণ আজকাল ছেলেরা যদি তোমার ফ্রেন্ড থাকে, পার্টনার থাকে, ওদের সাথে যদি তুমি প্রেমে জড়িয়ে যাও প্রবেশ করার পরে, তারপর তো বুঝতেই পারছো কীরকম করে বাথরুমের ভিতরে মারডা হয়। আর এখন তো দেখতেই পারছি আমরা যে কোনো স্কুল টিস্কুলে কন্ডম ফন্ডম পাওয়া যাচ্ছে, হয়তো এইগুলা না করাটাই আমার বেশি ভালো। কিন্তু মামুনি খুব খুশি হয়ে আছে। খুশি হওয়ার কারণটা কিন্তু আমি ভালো মতো বুঝতে পারছি না, আমার কথাটা মামুনির পছন্দ হইলো না, এটাও কিন্তু আমি ভালো মতো বুঝতে পারলাম না। তো ভিডিওটা দেখেন, মামুনির আরও কিছু কিছু নাটকের কাহিনী আছে, এই নাটকটা আজকে আমি কিছু কিছু জড়ো করছি আপনাদেরকে দেখানোর জন্য, দেখতে থাকেন।
ভালো পাইলে মদাহীন মানুষের ভালো পান লাগে,
তো বন্ধুরা, এটা কিন্তু আপাতত রমজান মাস চলতেছে, যার জন্য আমরা খারাপ কথা কইতে চাই না, আর খারাপ কথা আমরা বলিও না। এক নম্বর কারণ হলো রমজান মাসে আমরা রোজা রোজা রাখি, নামাজ কালাম পড়ার চেষ্টা করি। আর এই মেয়েরা দেখেন ইনস্টাগ্রামে কি আলবাল বকতেছে, যারা নাকি নামাজ রোজা রাখে ওদেরকে ভালো পাওয়া যাবে না, আর যে যে মদ খাওয়ার ব্যক্তি আছে ওদেরকে নাকি ভালো পাওয়া যাবে, কারণ তোদের মতো বোকাচোদাদের জন্য আমরা কখনো নেশা করতে পারি না। ঠিক আছে, আমার থেকে আমি কারণটা জেনে নিতে পারি।
কারণ তারা মদ ছাড়া হান না, আর ভালো পাওয়া কেমন ছাড়বো।
মাগিটা ঢেব্বাগনের মতো, সরি শরীরটা ঢেব্বাগনের মতো ছোটো হলে কি হবো, কারণ কিন্তু দেখতেই পারছেন কড়াই ভালোবাসা ছাড়তে পারবে না, এই কারণে নাকি মদই ছাড়া পারবে না, ভালোবাসা কেমনে ছাড়বে? আর মদ খায় নাকি যেরকম করে করে সেটা তো আমি অল্প মানে থেকে জেনে নিয়েছিলাম, এটা কিন্তু তুমি ভালো করে জানো কি না জানি বকতেছো।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक।
আর ওইটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই, কারণ তোমরা মদারো ছেলেকে ভালো পাবা না, তোমরা শিক্ষিত ছেলেকে ভালো পাবা, ওটা তোমাদের ম্যাটার। কারণ কিন্তু তোমরা পরে যদি পস্তাও, পরে যদি আবার বাপের বাড়ি যাতে না চলে আসো, তো আগে ভাইবা চিনতে পরে কিন্তু যাই হোক, কারণ যদি না কোলাবার পাও পরে কিন্তু বাপ মায়েরও খুব একটা কষ্ট হোক, পরে কিন্তু তোমারও কষ্ট হোক, পরে ফাইডে ফাইডে কিন্তু যাবো।
गाइस ये है टॉयलेट,
বাংলা তো সেরি ভালো মতো বাংলা কবার শুধু আবার না, আবার দেখছেন হেন্ডি মারা যাচ্ছে, এ হেড টয়লেট। তা পরেরটা শুনি
आप लोग तो कभी देखा नहीं।
না, ওটা আমরা কই দেখছি, ওটা শুধু তোর ভাতারাই দেখছে, আর কেউ দেখে নাই কি? ওটা বুঝ খুলিবা না, আমরা কেউ যাই নাই কি, আমরা কেউ দেখি নাই কি, বোকা সুদি। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করেন, ভালো লাগলে লাইক করেন, পেজ হলে ফলো করেন, আর ইউটিউব চ্যানেল হলে অবশ্যই সাবস্ক্রাইব করেই যাবেন।